বিক্রি হয়ে গেছে? কত হয়েছেন দাম? তারপরেও গরু দেখা শেষ হচ্ছে না, তো আমি বড় বড় কিছু সাইজের গরু আপনাদেরকে দেখাবো।
ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি বক্স নিয়ে দৌড়াচ্ছি। আল্লাহর রহমতে আজকের ব্লগটা সুন্দর হবে, কারণ হচ্ছে যে আমি যে এইখানে জীবনে যাই নাই, আজকে চলে যাব ওইখানে এবং ওইখানে গরু দেখতে চলে যাব। আর ডেলিভারিটা দিব যে নতুন ব্রিজ ওইখানে চট্টগ্রামের মধ্যে। এখানে আল্লাহর রহমতে ডেলিভারি দিচ্ছি এক পেয়ার গোল্ডেন সেব্রাইট, চার মাস বয়সের। তো ডেলিভারি দেওয়ার জন্য চলে আসছি আমি, ডেলিভারিটা দিয়ে চলে যাব। আমি ওনাকে খুঁজতেছি বাস থেকে নেমে, তো আমার বাসা থেকে অনেক দূরে, এখানে এসে খুঁজতেছি। চট্টগ্রাম লোহাগাড়া চলে যাবে। তো নেমে সাথে সাথে ওনাকে ফোন করলাম, উনি বললো যে একটা জায়গায় দাঁড়াইছে, আমি ওইখানে যাচ্ছি। ডেলিভারি দিতে চলে আসলাম, মানুষ এখন খুঁজে পাচ্ছি না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সুন্দর একটা জিনিস, আমি যেখানে আসছি ওইখানে একটা সুন্দর জিনিস আছে। আর তো ডেলিভারিটা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে, চলে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখাবো সুন্দর একটা দৃশ্য, যেটা চট্টগ্রাম শহরের মধ্যে খুবই ফেমাস। তো আজকে সুন্দর দৃশ্যটা দেখাবো। আমি আরও আগে আসার চেষ্টা করছিলাম, কিন্তু মুরগির বাচ্চাগুলো এখন রেডি করে আনছি সেজন্য। তো ডেলিভারি ভিডিওটা দেখানোর পাশাপাশি আজকে দেখাবো যে আমি লাইফে ফার্স্ট টাইম যেখানে আসছি ওইটা দেখাবো আপনাদেরকে। আমার লাইফে কখনোই আসা হয়নি এখানে, আপনাদের জন্য আসা হয়েছে। তো ওইটা দেখবেন কোথায় আসতেছি এবং কেন আসছি। আর ওইখানে যেখানে আসছি জায়গাটার নাম হচ্ছে যে এক কিলোমিটার, এখানে গরুর হাট বসে, সেজন্য আসছি। তো এক কিলোমিটার গরুর হাটে যাওয়ার আগে এইখানে দৃশ্যটা দেখুন। এটা হচ্ছে যে নতুন ব্রিজ, চট্টগ্রাম শহরের মধ্যে অনেকেই চিনেন, অনেকে বলতে বেশিরভাগ মানুষই চিনেন। এই ব্রিজটা অনেক সুন্দর আর ঝুলন্ত ব্রিজের মতো এটা। তো আল্লাহর রহমতে আমি যেখানে ডেলিভারি দিতে আসছি এটা হচ্ছে যে ওইখান থেকে কাছে, সেজন্য দেখাই ফেলতেছি আপনাদেরকে। আপনারা দেখলে অনেক মনে শান্তি পাবেন সেজন্য। বড় বড় নদী দেখতে কার না ভালো লাগে, আমার ভালো লাগে, সেজন্য আমি দেখতেছি। যেদিকে চোখ যায় আল্লাহর রহমতে সব জায়গায় পানি আর পানি। আমি দাঁড়ায় আছি একটা ব্রিজের উপরে। এই হচ্ছে চট্টগ্রাম শহরের মধ্যে সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে যে নতুন ব্রিজ। দেখুন এইখানে সম্পূর্ণ একটা খোলামেলা বাতাস। আর এইখানে দেখুন আপনারা, এইখানে দেখুন পানির থই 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 করতেছে আর মাঝি নৌকা বাইতেছে। কতটা সুন্দর দৃশ্য। তো এখানে আসলে মন খোলামেলা হয়ে যাবে আল্লাহর রহমতে। তো আমার বাসা থেকে মূলত অনেক দূরে এই জায়গাটা, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি চলে যাব। আর আরেকটা জায়গায় যাব, ওইখানে ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখানে নতুন ব্রিজটা কেমন লাগতেছে আপনাদের সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। নদীর যেমন দুইটা পার থাকে, তেমন একটা ব্রিজের দুইটা সাইড থাকে। তো আমি ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাবো, ওই সাইডে আরও সুন্দর। রাতের বেলা শুধু বাতিগুলো দেখা যায়।
তা আমি ছিলাম যে ওই পারে, ওই পার থেকে এই পারে চলে আসছি। এই পারের দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। সেম টু সেম না, ভিন্ন ধরনের দৃশ্য আছে এখানে।
তো ওই পাশে দেখতে পাইছেন যে মাঝি নৌকা বাইতেছে, আর এই পাশে বড় বড় ট্রলারগুলো আছে, জাহাজগুলো আছে, এগুলা দিয়ে রাতে মাছ ধরা হয়, সকালের দিকে মাছ ধরা হয়।
আল্লাহর রহমতে ওইখানে দেখতে পাইছেন যে মাঝি নৌকা বাইতেছে, আর এখানে বালু তোলার ক্যারানগুলো আছে।
আর এখানে বিকালবেলা মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ, তারপর কোরাল মাছ, অন্যান্য সুস্বাদু মাছ সব পাওয়া যায় এখানে আল্লাহর রহমতে। তো আমি এখানে বেশিক্ষণ সময় নষ্ট করবো না, সামনের দিকে চলে যাই। এখানে একটা ঝালমুড়ির দোকান আছে, ঝালমুড়ি নিয়ে চলে যাব। ঝালমুড়ি বানাইতে বানাইতে এদিক দিয়ে দেখা যাচ্ছে যে গরু নিয়ে চলে আসছে ওই পার থেকে। ওই পারের জায়গাটার নাম হচ্ছে যে আনোয়ারা। তো এখানে আরেকটা গরু আছে, এগুলাকে নিয়ে যাচ্ছে এক কিলোমিটার, মানে যেখানে গরুর হাট বসে ওইখানে। তো ঝালমুড়ি বানানো শেষ হয়ে গেছে। কত সুন্দর লাইটিং করে মানুষের সেবা দিচ্ছে আল্লাহর রহমতে।
যে বন্ধু ঝালমুড়ির এখান থেকে ঝালমুড়ি নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে খাইতে খাইতে। বাসার দিকে না, এখন যেখানে যাব এক কিলোমিটার, ওইখানে গিয়ে গরুর ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো ঝালমুড়িটা খাওয়া স্টার্ট করে দিই। আমি এখন রাস্তার মাঝখানে চলে যাব এক কিলোমিটার বিবির হাটে।
তো এখানে আসছি গরু দেখতে। প্রথমে দেখতেছি ছাগল, ছাগলগুলো দেখে নি তারপর গরু দেখাবো আপনাদেরকে। প্রথমে ঢুকতে আল্লাহর রহমতে ছাগলগুলো রাস্তার এই সাইডে বেঁধে রাখছিল। তো এক কিলোমিটার হাটের যে বাজারটা আছে ওইটা হচ্ছে যে রাস্তার ওই সাইডে, সেজন্য ওই সাইডে যাইতে হবে ইনশাল্লাহ, যাবো এখন। তো আমি গেছিলাম দিনের বেলা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখুন বিরাট গরু বাজার, ছাগলের বাজার। তো আমি ভিতরে যাই।
বিরাট গরু বাজারে চলে আসছি। মাইকের আওয়াজেও কিছু বোঝা যাচ্ছে না, তারপরও আমি দেখাচ্ছি। কত নিচে, কত নিচে ভাই?
তো হাটের শুরুতেই কত নিচে কত নিচে বলতে বলতে সামনের দিকে যাচ্ছি। এখানে দেখুন কত মানুষ। তো আমি ধাক্কা দিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনে অনেক স্পেশাল কিছু আছে।
এটা কি বিক্রি হয়ে গেছে? কত? একচল্লিশ।
এখানে আল্লাহর রহমতে চলে গেল কালো মানিক একচল্লিশেতে নতুন ঠিকানায়। আর এইখানে স্টলে স্টলে গরুগুলা সাজানো আছে। এখানে বেয়ারি আছে, গৃহস্থেরগুলা হাতে ধরে বাহিরে দাঁড় করাই বিক্রি করে এবং নতুন ঠিকানায় পাঠায়। এখানে নতুন ব্রিজের ওই পার থেকে গরু নিয়ে আসে, কারণ হচ্ছে যে ওই সাইডটা হচ্ছে যে গ্রাম্য সাইড সেজন্য। আর এখানে দেখুন কত সুন্দর করে সাজায় রাখছে বড় বড় গরুগুলা। এখানে পিঙ্ক কালার মহিষও দেখতে পারবেন আজকে। এখানে দেখুন আরেকটা গরু আছে কালো কালার, এটা সম্পূর্ণ একবারে বিদেশি গরুর মতো। এই গরুটার দাম দিছে ছয়। যারা গরুর হাটে আসা যাওয়া করেন তারা বুঝে গেছেন যে ছয় মানে কি। যাক, ওইদিকে বড় সাইজের গরুগুলো দেখতে পাইছেন, ভিতরে আরও বড় সাইজের গরু আছে। প্রথমের দিকে ছোট সাইজের গরুগুলো বেঁধে রাখছে। তো আমি বাজারটা পুরো ঘুরে দেখলাম, সবগুলা গরুর মধ্যে ছোট সাইজের গরু বেশি। এই যে দেখুন হোয়াইট কালার একটা গরু, আর আমি হোয়াইট কালার গেঞ্জি পরে আসছি আপনাদের জন্য। আপনাদের যে পিঙ্ক কালার মহিষের কথা বলছিলাম, দেখুন এইটা হচ্ছে যে পিঙ্ক কালার মহিষ এখানে অ্যাভেলেবেল আছে। চশমা পরে রাখছে, দেখুন একটু মস্কারি করে চশমা পরে রাখছে এবং ছবি তুলছে। বেয়ারি সবাই বসে আছে।
এখানে দেখি পিঙ্ক কালারের মহিষের অভাব নাই।
এই যে দেখুন আরেকটা সুন্দর গরু, ফুটফুটে রঙের আর সম্পূর্ণ লাল রঙের গরুগুলা। আর এখানে যেগুলো দেখতে পাইতেছেন আরেকটা গরু আছে।
মানুষ দাঁড়িয়ে লাইন দাঁড়ানোর জন্য ব্যবস্থা করুন।
তো পিছনে দেখতে পাইতেছেন অনেক জায়গায় গরু সেল হয়ে গেছে, আর অন্যান্যগুলা আছে ছোট বড় মাঝারি, দেখতেই পাইতেছেন আপনারা। তো ইনশাল্লাহ গরু সেল হয়ে যাবে, মানে বিক্রি হয়ে যাবে।
এই হাটের গরুগুলা কি প্রায় শেষ নাকি এখনও আছে আল্লাহ জানে। কিছু কিছু গরু আছে আর কিছু কিছু জায়গা এখনও খালি, মানে ওইখানে গরু নাই, গরু বাঁধাও নাই সেজন্য। তো বড় সাইজের গরু এখনও দেখানো হয় নাই, ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকুন, বড় সাইজের গরু দেখতে পারবেন। এখানে দেখুন আল্লাহর রহমতে ফ্রিজিয়ান জাতের গরু। ফ্রিজিয়ান জাতের গরুগুলো হচ্ছে যে আপনার সাদা এবং কালোর মধ্যে হয়, আর সম্পূর্ণ সাদাও হয়, ওগুলো দেখতে আরও সুন্দর। এখানে একটা আছে, এখানে আরেকটা আছে, দেখাবো আপনাদেরকে একটু পরেই। দেখুন দুইটা সেম টু সেম।
কত নিছে ভাই? কত নিছে? এই বাজারটা হচ্ছে যে অনেক লম্বা, আমি দেখতে দেখতে এক জায়গায় এসে দাঁড়ায় আছি, তারপরেও গরু দেখা শেষ হচ্ছে না। তো আমি বড় বড় কিছু সাইজের গরু আপনাদেরকে দেখাবো।
এতক্ষণ যেই বড় গরুর কথা বলছি এটা হচ্ছে সেই বড় গরু, দেখে আমি অবাক হয়ে গেছি। তারপর আমি সেলফ ভিডিও নিয়ে ফেলছি। আর এখানে সবগুলো সারিতে সারিতে বড় বড় সাইজের গরু বাঁধা আছে। এগুলো হচ্ছে চট্টগ্রাম শহরের মধ্যে অ্যাগ্রোগুলো তৈরি হয়েছে, ওইখান থেকে গরুগুলো আনা হয়েছে। এইখানে প্রত্যেকটা স্টলে স্টলে অ্যাগ্রো মালিকের নাম দেওয়া আছে এবং সাইনবোর্ড দেওয়া আছে। আমি শুধু গরুগুলোর ভিডিও করছি, ওগুলো করিনি, কারণ হচ্ছে যে আমি গরু দেখতে গেছি আর আপনাদেরকে দেখানোর জন্য গেছি, তো সেই জন্য গরুগুলাই দেখতে থাকুন। এইটা থেকে আমি ক্যামেরা সরাইতেই পারতেছি না, কারণ হচ্ছে যে গরুটা গায়ের রংটা সাইজটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর ওর পাগুলো অনেক মোটা টাইপের। এই যে দেখুন বাজারের শেষের দিকে আমি চলে আসছি। এইটা হচ্ছে যে আরেকটা স্টল। তো স্টলগুলা তেরপাল দিয়ে ঢাকা আছে, গরু যেন না ভিজে সেজন্য। রোজা ঈদের সময় মার্কেটে আর কোরবানি ঈদের সময় গরুর হাটে মানুষ অভাব থাকে না। এখানে স্টলে স্টলে মানুষ দাঁড়ানো আর অনেক অনেক পুরুষ মানুষের ভিড়। কোরবানি ঈদের আগের তিন দিন সারা রাত বাজার চলে, সারা দিনও চলে, চব্বিশ ঘন্টা খোলা থাকে আল্লাহর রহমতে। এখানে আছে সবগুলো ধবধবে সাদা বলদ গরুগুলা। তো ভিডিও যদি করতাম অনেক বড় লম্বা হইতো। আমি কিছু ইউনিক ইউনিক গরুগুলা এবং ছোট সাইজের, বড় সাইজের, মিডিয়াম সাইজের ছাগলের মধ্যে দেখাইছি। আল্লাহর রহমতে ছাগল এখনও দেখানো বাকি আছে, ইনশাল্লাহ দেখাবো। গরুগুলো দেখে নিন। সাধারণত হাটের বাজারের দিকে এই হাটগুলা ভরপুর থাকে না, যখন কোরবানির ঈদ আসে তখন ভরপুর হয়ে যায়। ইনশাল্লাহ আরেকটা ভিডিও দিব আপনাদেরকে, আমার বাসা থেকে হেঁটে যাওয়া যায় বিবির হাটে, আল্লাহর রহমতে ওই হাটেরও ইনশাল্লাহ একটা ভিডিও দিব। আর ওই হাটে না গেলে আমার মন শান্তি থাকে না, সেজন্য আমি ওই হাটে যাব এবং আপনাদেরকে আপডেট দেখাবো।
কতটা চেঞ্জ হয় যখন কোরবানির ঈদ আসে গরুর বাজারগুলা। তো এই যে দেখুন হোয়াইট কালার, কালোর মধ্যে যেই সাদা রঙগুলো থাকে ওগুলার মধ্যে কিছু গরু আছে যে অনেক সুন্দর, অনেক কিউট, ওদের চোখগুলাও কিউট হয়। সম্পূর্ণ হাট ঘোরাফেরা শেষ হয়ে গেছে। এই গরুগুলা মাঝখানের দিকে এক সাইড করে বাঁধা ছিল, তারপরেও দেখতেছি। এখানে দেখুন লাল কালার যে গরুটা আছে ওইটাও অনেক সুন্দর। আমার কাছে বেশিরভাগ সুন্দর লাগে যে লাল কালার গরুগুলা। আপনাদের কাছে কোন গরুগুলা সুন্দর লাগে এবং কেমন লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। এই গরুটা সেল হয়ে গেছে, এটা হচ্ছে নেপালি গরু, অনেক সুন্দর করে হাসিল দিয়ে নিয়ে যাবে বাসার উদ্দেশ্যে। তো অবশেষে আল্লাহর রহমতে একটাই কথা বলবো, আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করে। ছাগলের হাটটা ছিল অনেক দূরে, আমার দেরি হয়ে যাচ্ছিল, তারপরেও একটু করে ছাগলের হাটের ভিডিও করে নিয়েছি। এখানে দেখুন দুইটা ছাগল বেঁধে রাখছে। তো আমি বের হয়ে যাচ্ছি হাট থেকে, চলে যাব বাসার উদ্দেশ্যে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো আমি গাড়ি খুঁজে পাচ্ছিলাম না, পরবর্তীতে টেম্পুতে উঠে চলে যাচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে।